আজকে আমি নিয়ে এসেছি তোমাদের জন্য কাঁচা আমের বার্মিজ আচার রেসিপি। টক ঝাল মিষ্টি স্বাদের এই আচারটি খুব সহজেই তৈরি করা যায়, কোনো রকম তেল ছাড়াই তৈরি করা যায় আজকের এই কাঁচা আমের বার্মিজ আচার রেসিপিটি। Hello dear friends, welcome back to my channel. চলে এসেছি নতুন মজার আরও একটি রেসিপি নিয়ে, কাঁচা আমের বার্মিজ আচার। তো আমার আজকের এই কাঁচা আমের বার্মিজ আচার রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আশা করি ভালো লাগবে। তো প্রথমেই এখানে তিনটা মিডিয়াম সাইজের কাঁচা আম নিয়ে নিয়েছি। আমটা আগে থেকেই ধুয়ে পরিষ্কার করে রেখেছি, কারণ কাটার পর আর ধোয়া যাবে না। তো এবার আমগুলোর মুখটা কেটে নিচ্ছি। এই আমটা একটু আঠির আম হলে খুব ভালো হয়, তো সেরকম আমই আমি নিয়েছি। তো এবার একটা পিলার দিয়ে খোসাটা খুব ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। তো আমগুলোর খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। তো এবার ছুরি দিয়ে গোল গোল করে কেটে নিব। সব সাইজগুলো একই রকমভাবে হবে। তো এই যে সব আমগুলো কেটে নিয়েছি, সব আমগুলোকেই ঠিক একইভাবে স্লাইস করে কেটে নিয়েছি। এবার মাঝখানে যে আঠিটাকে বের করে নিচ্ছি। তো আঠি বের করে নেওয়া হয়ে গিয়েছে। তো এবার এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। নিয়ে এখানে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী একটু লবণ, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিনির সঙ্গে আমটা খুব ভালোভাবে মিশিয়ে আধা ঘন্টা মতো রেস্টে রেখে দিব। তো এবার এদিকে একটা মশলা বানিয়ে নিব। তার জন্য প্রথমেই নিয়েছি কিছু ধনিয়া, জিরা, পাঁচফোড়ন, দুইটা শুকনা মরিচ এবং মৌরি দিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে হালকা ভেজে নামিয়ে নিব। তো আধ ঘন্টা পর আম থেকে চিনিটা গলতে শুরু করেছে। তো এবার এখানে মশলাটা করে নিয়েছি। এবার আবার একটা প্যান বসিয়ে দিয়ে প্যানটা গরম হয়ে আসলে কেটে রাখা আমটা দিয়ে দিচ্ছি। তো এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লাল মরিচের গুঁড়া এবং হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া। কালারটা সুন্দর আসার জন্য দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি। তো এবার এই পর্যায়ে ভেজে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। 2 টেবিল চামচ পরিমাণ ভাজা মশলা দিয়ে দিচ্ছি। তো এবার একটু আলতো হাতে নেড়ে চেড়ে মশলাটা মিশিয়ে দিচ্ছি।
দিয়ে আরও 2 মিনিট মতো জাল করে নিচ্ছি। আচারটা প্রায় হয়ে এসেছে, তো এবার নামিয়ে নিচ্ছি। তো এই যে আমার তৈরি হয়ে গেল সুস্বাদু মজাদার তেল ছাড়াই কাঁচা আমের বার্মিজ আচার। তো দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। টক ঝাল মিষ্টি স্বাদের এই কাঁচা আমের বার্মিজ আচার রেসিপিটি একবার খেলে বারবার খেতে মন চাইবে। তেল ছাড়া কাঁচা আমের এই বার্মিজ আচারটি কিন্তু অনেকটাই হেলদি, ছোট বড় সকলেই খেতে পারবে। তোমার আজকের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্টস করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।